Hello বন্ধুরা, দেখো লিবান এখানে কত কাজ করছে। ও বালু নিয়ে যাচ্ছে, বাড়িতে কাজ হচ্ছে তাই বালু নিয়ে যাচ্ছে, একাই বালুগুলো নিয়ে যাচ্ছে। বাবু কি করছো তুমি? কাজ হাই করে দাও এইদিকে।
হাই হ্যালো বন্ধুরা, এখন আমি বাড়ি যাচ্ছি। এখন
কি কি বলতেছো ভালো করে বলো।
আমি বাড়ি যাচ্ছি।
এখন তুমি বাড়ি যাচ্ছ বালু নিয়ে? আচ্ছা চলো,
আরো আনবো
আরো আসবে।
এখানে বাড়িগুলো।
এই দেখো এগুলো বালু সব লিবান এনেছে, তাই তো? এগুলো সব তুমি আনছো? কি কাজ করবে তোমাদের আজকে? কি কাজ করবে? দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, আসো এখানে। কি কাজ করবে?
আসলে আমি, পাপা, দিদুদা, দাদুভাই সবাই
হ্যাঁ হ্যাঁ, কি করবা?
সাঁতার।
শাটারিং কাজ এগুলা? ও, এখন কোথায় যাচ্ছ?
আরো আনবো,
আরও আনবে? চলো,
আরো তারপরে আরো আনবো।
কতগুলো আনবে?
আপনি
আচ্ছা চলো,
অনেক
অনেক। দেখো এখান থেকে বালু নিয়ে যাচ্ছিল, আর অনেকগুলো বালু নিয়েও গেছে একা একা ওই গামলাটাতে করে। এই যে বালু উঠাচ্ছে দেখো এখন।
আমাকে কাজ করতেই হবে তো,
তোমাকে কাজ করতেই হবে কেন?
তাহলে আমি বইয়ে পড়তে পারি।
ও কাজ না করলে বই পড়তে পারবে না? কাজ না করলে বই পড়বে কেমন করে? কাজ করে টাকা কামাই করে তারপর তো বই পড়বে, তাই তো বাবা? এই যে তুমি বালুগুলো নিয়ে যাচ্ছ, তোমাকে কি পাপা পয়সা দেবে? হ্যাঁ দিবে?
বইটা আমি ছোট বাচ্চা, আমাকে বইটা না দিলেও হবে।
ও তুমি ছোট বাচ্চা, তোমাকে পয়সা না দিলেও হবে। আচ্ছা, বাড়ির কাজে আবার কিসের পয়সা না? দায়িত্ব নিচ্ছ তুমি? ওরে বাবা, এই সংসারটার দায়িত্ব নিচ্ছ? হ্যাঁ, কাজ করো।
চার তুলি
ও ঠিক আছে, অতগুলো নিছো আর কতগুলো না, ওগুলোই আগে নিয়ে যাও। হবে হবে, চলো,
তারপরে আরো আনবো।
তারপরে আরো আনবে।
আর হয়েছে অনেকগুলো নিয়ে যাবো।
আচ্ছা অনেকগুলা, আচ্ছা চলো। এগুলো কি? এগুলো এগুলো কি? এগুলো কিসের বস্তা?
এগুলো দেবো।
এগুলো রে বস্তা, এটা সিমেন্ট।
হ্যাঁ,
হ্যাঁ,
ওদের চিকুর বাড়িতে আছে না,
হ্যাঁ, ও আর এটা কি? এটা এটা কি?
এই যে ডাব,
দাঁড়াও এখানে দাঁড়াও, এটা কি বলো? ট্যাঙ্কি।
টিঙ্কি উপরে নামাবে,
কি করবে উপরে? দাঁড়াও ভালো করে বলো, কোথায়?
এইটা উপরে নামাবে, ওই যে ছাদের উপরে।
কোন ওপরে? ছাদের উপরে।
হ্যাঁ, ওই যে মোটর আছে না আমাদের, স্নান করে যে পানিগুলো ওটার মধ্যে ভর্তি হবে।
ওটা কি কাজে লাগবে? হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, ও বুঝছি, পানিগুলো ওখানে ভর্তি হবে, তারপর স্নান করবা তুমি। আচ্ছা, কে নিয়ে এসেছে এটা?
পাপা, পাপা,
হ্যাঁ, এত ব্যস্ততা কিসের? পাপা নিয়ে এসেছে। আচ্ছা ঠিক আছে, আবার নিয়ে যাচ্ছ? আবার নিয়ে যাচ্ছ? ওরে বাবা, এই গরমে লিবান কত কাজ করছে।
আমার পাপা তো এই গরমে কত যাচ্ছে।
ও তোমার পাপাও গরমে কাজ করে বলে তুমিও করছো, তাই? আচ্ছা আসো। ওরে বাবা, হাঁপিয়ে গেছো? হায় আল্লাহ, হাঁপিয়ে গেছে লিবানটা।
উঁচুর দ্বারা তাইটা দিয়ে দিল, আমি এখন সব নিয়ে উঠবো।
ও অঙ্কুশ কয়টা দিয়ে গেল।
হ্যাঁ।
আচ্ছা চলো। দেখো এই গরমে ঘেমে কাপড় চোপড় ভিজে গেছে, তবুও কাজ করছে লিবান, কারণ ওর পাপাও বলে কাজ করে। ওই যে ওর পাপা কাজ করছে। ঠিক আছে, এই বালুগুলো সব তুমি নিয়ে আসলে? আচ্ছা দাঁড়াও, ভিডিওটা আগে শেষ করে দাও। বলো কি বলবে বলো।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ
আমি বালু উঠাচ্ছি, তোমরা চলে বালু।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, বলে তোমাদের বাড়িতে বাচ্চা থাকলে তোমরাও এরকম দায়িত্ব দাও, তারা কাজ করা শিখুক,
তোমাদের বাড়িতেও বাচ্চা থাকলে তোমরা দায়িত্ব করে
সংসারের দায়িত্ব কাঁধে দিয়ে দাও, যেমন আমাদের সংসারের দায়িত্ব এখন লিবানের কাঁধে, তাই তো?
সংসারের দায়িত্ব তাই
ঠিক আছে তাহলে।
বাড়িতে এমন আমার মতো বাচ্চা থাকলে ওই যে একটু তার সাহায্য করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা মাকে সাহায্য করবে।
হ্যাঁ, আর কমেন্টে নাই সাবস্ক্রাইব করে দে।
আচ্ছা আর আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাইক সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হলো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও, বলে দেখা হচ্ছে।
তারা বেকার হতে পারে হতো।
তাই ঠিক আছে, টাটা।